দর্শক, এই মুহূর্তে কাকরাইল মোড়ে আছেন আমাদের সহকর্মী জুবায়ের সানি। সেখানকার পরিস্থিতি নিয়ে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন তিনি। সানি, পোশাক শ্রমিকদের দাবি দাওয়া সম্পর্কে বিস্তারিত জানতে চাই, আর এই মুহূর্তে কি পরিস্থিতি দেখছেন কাকরাইল মোড়ে, সবশেষ খবর জানাবেন।
তাদের দাবি, তারা তিন মাস ধরে বেতন পাচ্ছেন না। টিএনজেড গ্রুপের আটটি কারখানার শ্রমিকরা ঠিক দেখতে পাচ্ছেন যে কাকরাইলের যে যমুনার দিকে যে যাওয়ার রাস্তাটি রয়েছে তার প্রবেশ মুখ আটকে তারা বিক্ষোভ করছেন এবং পুলিশ ব্যারিকেড দিয়ে জায়গাটিকে ব্লক করে দিয়েছে এবং বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে এখানে মোতায়েন করা হয়েছে যেন তারা যমুনার দিকে না যেতে পারেন। দুপুরের দিকে তিনটার দিকে তারা একটি মিছিল নিয়ে তাদের march for Jamuna, march to Jamuna সেই কর্মসূচি দিয়ে কিন্তু তারা যমুনার দিকে যাচ্ছিলেন। তারপরে এখানে তাদেরকে পুলিশ আটকে দেয়। এখন কিন্তু বিপুল সংখ্যক শ্রমিক এই আটটি কারখানার তারা কিন্তু এখানে বিক্ষোভ প্রদর্শন করছে এবং বলছেন যে তাদের যে বকেয়া বেতন রয়েছে, তাদের ঈদের বোনাস সহ সেটি যেন দ্রুত প্রদান করা হয়। এবং একটি বিষয় যে তাদের এই বেতন বোনাস কিন্তু ঈদের আগ থেকেই বন্ধ ছিল এবং এখন তারা বলছেন যদি সেই গার্মেন্টসগুলো বিক্রি করে বা সরকার অন্যভাবে হলেও যেন তাদের যে বেতন বোনাসগুলো রয়েছে সেগুলো তাদেরকে দেয়া হয়, কারণ এই মানুষগুলো আসলে বলা যায় যে একদমই কষ্টে জীবনযাপন করছেন। তাদের অনেকেরই বাসা ভাড়া বাকি, অনেকে দোকানে টাকা বাকি। তো এই কারণেই তারা আসলে এখানে এসেছে এবং তারা বলছে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের যে আন্দোলন কর্মসূচি এবং এই মার্চ ফর যে যমুনা যে কর্মসূচি ছিল এবং এখানকার অবস্থান সেটি থেকে কিন্তু তারা কিন্তু এখানে চলমান রাখবেন তাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত। তো এই ছিল এখন পর্যন্ত আমার কাছে সর্বশেষ তথ্য।
সানি, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।